নিকলি সদর ইউনিয়নের নয় নং ওয়ার্ড কুরসা পশ্চিমপাড়া এলাকায় গত কয়েকদিনের ভারী বর্ষণে কয়েকটি বসতঘর প্লাবিত হয়েছে। বসতঘরে পানি প্রবেশের কারণে এবং দুটি কাঁচা সড়কের উন্নতিকরণ না হওয়ায় কাদামাটি দিয়ে চলাচল করতে হচ্ছে এলাকাবাসীকে। চরম দুর্ভোগে পড়েছে এলাকার শত শত পরিবার। নিকলি উপজেলার বিভিন্ন এলাকায় সড়ক উন্নতি হলেও কুরসা এলাকায় পড়ে আছে দুই দশক আগের চিত্রের মতো। স্থানীয় ইউপি চেয়ারম্যান মেম্বার সড়ক উন্নতিকরণের চেষ্টা করলেও অদৃশ্য কারণে উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছে এলাকাবাসী।
মেঘের পানি জমছে, বন্য হয়ে গেছে, গায়ে লাইন বদ্ধ, পানি যাইতে পারে না।
লাইনবদ্ধ কারা করছে?
লাইন যারা বাড়ি ঘর আছেন আগে কাঁচা জায়গা ছিল, বইরা বাড়ি করছে।
আর আপনাদের এই রাস্তাটি এরকম কেন?
এই রাস্তাটা তো বাজান এই চাষি নালা হতো হইলে তো আপনার আজ কাঁচা কয়েক বছর আগে রাস্তাটা বইছে, মনে বিশ পঁচিশ বছর আগে, ওখানে তো এবারে আগে লাইন হয়ে উঠতেছে না পড়ছে তো, এরপরে ওখান থেকে এইবারে খারাপ হয়ে উঠতেছে।
বিশ পঁচিশ
হ্যাঁ, চেষ্টা করে আনতারে না।
না আনতে পারে না। আপনাদের দাবি কি?
আমরা তো রাস্তাঘাটটা হইলে সব থেকে আমরা উত্তম।
একদিকে পানি নিষ্কাশনের ব্যবস্থা নেই, অন্যদিকে মহাসড়কের পাশে কালভার্টের পানি নিষ্কাশনের মুখে মাটি দিয়ে ভরাট করে রাখা সহ কাঁচা সড়ক সহ ভারী বৃষ্টির পানিতে ভেঙে গর্তের সৃষ্টি হওয়ায় চরম বিপাকে পড়েছে এলাকার জনগণ। স্কুল মাদ্রাসার শিক্ষার্থীদের চলাচলেরও চরম ভোগান্তির শিকার হচ্ছে বলে স্থানীয়রা অভিযোগ করেন।
ইয়ে রাস্তা নাই দিয়ে যাই পারে, এ তো হানি আটকাইল, সরকার তো বের হইলে দেয় না।
সরকার
বৃষ্টি বৃষ্টি হয়েছে হইতে আমরা এ বন্ধ সব সময় কষ্ট হয় না, কষ্ট হইলে করা তো কিছু নাই।
এসব আপনারা কাউকে বলেন নাই?
বললি তো মেম্বার চেয়ারম্যান তো হারে না। আমরা তো চাই এই হানি দেখিবা যাইবো, এই সরকারের কাছে এটা চাই বলে হানি যাইবে রে, রাস্তাটা হইরা দিত।
কারণ হচ্ছে এর সব দিক দিয়ে হানি I I মেদার যাইবার জায়গা নেই, মেদার বান্দেলা এটা মেদার হানি আই না।
বান্দেলা আপনার
না গেছে না, এখন তো যাইবো মনে হয় আজকে যাইবো।
যাবেন
হুম, এই আজকে বৃষ্টি হওয়ার হতে একটু
বৃষ্টি হওয়া পর্যন্ত। আপনারা এখন কই থাকেন?
এখানেই তো।
এখানেই থাকেন কষ্ট করে না?
হুম।
দীর্ঘ দুই দশক ধরে কুরসা পশ্চিমপাড়া এলাকার শত শত পরিবার বর্ষার মৌসুমে চরম ভোগান্তির শিকার হতে হচ্ছে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উদাসীনতা, স্থানীয়দের অসহযোগিতার কারণে সড়ক উন্নতি, পানি নিষ্কাশনের ব্যবস্থা সহ নানা সুবিধা থেকে বঞ্চিত হচ্ছে কুরসা পশ্চিমপাড়া এলাকার জনগণ। দ্রুত এসব বিষয়গুলো চিহ্নিত করে যথাযথ ব্যবস্থা নিয়ে জনভোগান্তি থেকে মুক্তি দিতে স্থানীয়রা জোর দাবি জানান।